ফামান হাম্মা বিহাসানাতিন ফালাম ইয়ামালহা কাতাবাল্লাহু তাবারাকা ওয়া তাআলা ইনদাহু হাসানাতান কামিলা। কাজটা করে নাই কিন্তু মনটা আল্লাহ জেনেছেন, অন্তরটা দেখেছেন, সেই হিসাবে আল্লাহ তার জন্য কি লিখেছেন? একটা পূর্ণ সওয়াব লিখেছেন, পূর্ণ হাসানা নেক লিখে গেছেন, যে কোনো নেক কাজে, যে কোনো নেক কাজ। ওয়াইন হাম্মা বিহা ফাআমিলাহা, আর যদি এই কাজটা নিয়ত করে বের হয়েছেন, আয়সা দেখে পাইছেন, কাজটা করতে পারছেন, কাতাবা আল্লাহ আশরা হাসানাতিন, আল্লাহ তাআলা 10 গুণ লেখেন। মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, কোরআনে আছে, হ্যাঁ, 10 গুণ বাড়িয়ে লেখেন। ইলা সাবঈমায়াতি দাফিন, আরো বাড়াইতে বাড়াইতে যার অন্তরটা আল্লাহ বেশি জানেন যে সে আল্লাহর জন্য মুখলেস ছিল, তাকে আল্লাহ 700 গুণ বাড়িয়ে দেন, 700 গুণ বাড়িয়ে দেন। ইলা আদাফিন কাসীরা, তারপর আরো বেশি বাড়িয়ে দেন। আল্লাহ ইউদাফু লিমান ইয়াশা, কোরআন কারীম আল্লাহ যেটা বলছে, আল্লাহ যাকে ইচ্ছে তাকে বহুগুণ বাড়িয়ে দেন। এজন্য আল্লাহ তাআলা তার ভালো কাজের নিয়ত করবেন, পারেন না না পারেন, নিয়তটাকে করবেন, চেষ্টা করবেন করতে। যদি নাও পারেন আপনার লাভ আছে, নাও পারেন আপনার লাভ আছে। আর যদি করতে পারেন এটা বহুগুণ বর্ধিত হয়ে যাবে, কারণ পুরো সময়টা আপনার সওয়াবের মধ্যে কাটতেছে, কাজটা করার মধ্যে করতেছে, যাচ্ছি করবো, নিয়তের মধ্যে আপনি সওয়াব পাবেন। তবে এমনটা করবেন না ইচ্ছা করে নিয়ত করছেন মন থেকে, এটা তো আল্লাহ তাআলা সবই বুঝেন যে নিয়ত শুধু নিয়ত করছি যাবো না করবো না, এটা তাহলে তো নিয়তটা আপনার মনের মধ্যে অন্তর থেকে আসলো না, এটা হচ্ছে আপনার প্রবঞ্চনা হলো, আত্মপ্রবঞ্চনা করা যাবে না। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াইন হাম্মা বিসাইয়্যাতিন ফালাম ইয়ামালহা কাতাবাল্লাহু ইনদাহু হাসানাতান কামিলা। আর আল্লাহ তাআলা যেহেতু বান্দার উপর দয়াশীল, কেউ যে একটা গুনার কাম করার নিয়ত করছে, নিয়ত না মানে মনে করছে যে করবে, কিন্তু করে নাই, করে নাই, তাহলে পূর্ণ একটা সওয়াব লিখবে উল্টা। মানে হামটা মানে এই যে আপনার ইচ্ছা ছিল মনের ভিতরে যে জাগছে, এটা বাড়তি। হামের পার্থক্য হয়েছে, একটা হচ্ছে কি সমানে তালে আছে আমি করব কি করবো না করবো না, এখন ইচ্ছা বাড়ছে একটু, এটা হলো হাম। আর একদম দৃঢ় প্রতিজ্ঞ ছিল নিয়ত, বুঝলেন তো? নিয়ত করলে কিন্তু গুণাটা হয়ে যাবে। কেউ যদি হাম করছে যে আমি কাজটা করলে তো ভালোই হয়, হ্যাঁ, অথবা কাজটা আমি করবো, হারাম কাজের একটা নিয়ত মনে মনে হাম আসছে, চিন্তা আসছে, মনে জাগ্রত হয়েছে, মানে একটু বাড়ে গেছে, সাবধান, মাঝামাঝি ইচ্ছা আসছে একটু বাড়ছে, ইচ্ছা তো এদিক সেদিক দুই হয়, একটু বাড়ছে কিন্তু করে নাই, আল্লাহ নেক আমল নেক হিসেবে লিখবেন। কিন্তু খারাপের দিকে যাচ্ছিল আবার ফিরে গেছে, আলহামদুলিল্লাহ আল্লাহ তাকে সওয়াব হিসেবে লিখবেন। ওয়াইন হাম্মা বিহা, আর যদি এটা হাম করছে, অর্থাৎ এটাকে বেশি বাড়তি প্রাধান্যপ্রাপ্ত হিসেবে নিচে অংশটা, বা আমিলাহা, কাজটা করেও ফেলেছে, কাতাবাহাল্লাহু সাইয়্যাতান ওয়াহিদা, আল্লাহ তখন একটি গুনাহ লেখে। এটা বান্দার প্রতি দয়া, বান্দার প্রতি দয়া। খেয়াল করেছেন, যেখানে একটা নিয়ত করছে ভালো কাজের, একটা সাধারণ নিয়ত করছে, পুরো না পূর্ণ নিয়ত না, যে ভালো কাজের একটা সাধারণ ইচ্ছা আসছে অন্তরে, এইটা যখন করবে তখন সে এটা নিয়ত করার কারণ না করলেও সওয়াব পাচ্ছে, আর এটা করলে 10 গুণ 700 গুণ আরো যতটুকু পারে একটু করতেছে বা দিচ্ছে। আর এর বিপরীতে বান্দা তো গুনাহ করবেই, গুনার অন্তরের ভিতরে একটু ধারণা আসছে করলে কেমন হয় ইত্যাদি, মনের মধ্যে একটু একটু করার আগ্রহ জাগছে, এই অবস্থা করে নাই, হ্যাঁ, শেষে এটা ছেড়ে দিছে, আল্লাহ তার জন্য একটা সওয়াব লেখেন। আর যদি কোনো করে ফেলে, ওই 700 গুণ গুনাহ নয়, গুনাহটা হচ্ছে কম, মানে একটা গুনাহ লিখছে, কারণ বান্দার প্রতি তিনি দয়াশীল এই জন্য, কারণ হচ্ছে রহমান রাহিম গফুর ও গাফফার। এই জন্য দুনিয়ার বুকে মানুষ যদি আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহ তাকে আরও বেশি তাড়াতাড়ি তাকে তিনি আগলে নেন যে আমার বান্দা আমার দিকে ফিরে আসছে, আমার দিকে বান্দা আমার দিকে ফিরে আসছে।